এলা বুঝছেন আমার ও ভাই ভাই ভার্জিনিটি, এটা যে এই যে এটা যে ভার্জিন, আমার বাইকটা যে ভার্জিন ভাঙানো হয়নি, মানে টপটা না হয়নি এখনো, এই বাইকটা আনভার্জিন আছে। 91 উঠে গেছে আমার বাইক, টপ উঠছে 91, 93, 94, 95, 97, 100। টপ মেরে দিছি বাইকের, টপ টপ 100। আপনারা যারা এই ভিডিওটা দেখতেছেন, এই ভিডিওটা কিন্তু অনেক আগের, এটা পুরনো ভিডিও, এটা নতুন কোনো ভিডিও না। অনেকে বলতেছেন, অনেকে ভাবতেছেন মনে হয় 300 ভিডিও আমি ভিডিও বানাই। না, 300 ভিডিও বানাই না। ইদানিং আমার একটু সংকটের ভিতরে আছি, তার জন্য আর কি কোনো জায়গায় ভিডিও করা হচ্ছে না আপাতত কিছুদিন যাবৎ। আর আমি কিছুদিন আগে কিসে মামা দে 5 লাখ লাগে জরিমানা দিয়া যাবে না, আর কি করবি জীবনে আছে কি। কিছুদিন আগে আমি আমার বাইকে সেল পোস্ট দিছিলাম। আচ্ছা দাঁড়ান, আপনি করে এক জায়গায় দাঁড়ায় আমার বাইকটা দেখাই, একটু নতুন কিছু কিছু লুক চাইছে তো। যদি এই কেটে রে, ও স্টান উড়াই না, আরে নতুন লুকস আনছি তো। আচ্ছা এই দিক দিয়ে ঢুকে, হ্যাঁ আপনারা কি বলেন, এই দিক দিয়ে উঠলে কি হবে, আমি সহজে একটু ওইদিকে নামতে পারবো। এই দিক দিয়ে গেলে ভালো, কিন্তু আমি এই দিক দিয়ে যাবো। আপনাকে বাইক দেখাবো না, আপনাকে যদি বাইক না দেখাই তাহলে কি হলো। যাক, যে কথা সেই কাজ। আমি কিছুদিন আগে রিসেন্টলি এমনি মজার ছলে, মানে মজা নিয়ে ইয়া করছিলাম, আমার বাইকে সেল পোস্ট দিছিলাম 5,29,000 টাকা, 5,29,000 টাকার আমি একটা সেল পোস্ট দিছিলাম মার্কেট প্লেসে। হ্যাঁ বাইরে ভাই কি পরিমাণ যে টোল করছে আমারে নিয়ে মানুষ, এত পরিমাণে টোল করছে, এমনকি কাছের ভাই বেড়াদারও আমারে নিয়ে টোল করছে। আরে ভাই খা, সমস্যা কি, আমার বাইকে যে 5,29,000 টাকার বাইক দেখেই তো আমি 5,29,000 টাকা মার্কেট প্লেসে, তোর ভালো লাগলে তুই কিনবি, না লাগলে কিনবি না, এত কাহিনীর দরকার আছে। আজকে অবশ্য কয়টা বাজে, অলমোস্ট মনে হয় 3টা 3:30 বাজে, কিন্তু এখনও মানুষজন আছে অনেক। এখানেও অনেক সুন্দর সুন্দর ছবি তোলে, বুঝছেন। এই যে এই জায়গায় খুব সুন্দর সুন্দর ফটোগ্রাফার আছে, ক্যামেরাম্যান, ওরা ছবি তুলে দেয়। আমি একদিন ছবি তুলছিলাম, 3টা ছবি তুলছিলাম, 3টা ছবির জন্য 100 টাকা দিছি, কিন্তু আমার মনের মতন হয় না দেখি আর ছবিগুলো আপলোড দেওয়া হয়নি। আচ্ছা এখন আহা আরে সুন্দরী সুন্দরী কমলা, আর ভাবতেছি বাইকে একজস্ট লাগানো আছে, একটা টান দেওয়ারও রান দেওয়ারও, আমি রান দিলে একা একা দিই, আমি অন্য মানুষ নেই না, কাউরে নেই না।
তো চলেন আমরা এখন এক জায়গায় একটু দাঁড়াবো, দাঁড়ানোর পরে তারপরে আপনাদের আমার বাইকের সম্পর্কে একটু ধারণা দেব। কেন আমি 5,29,000 টাকা আমার বাইকের সেল পোস্ট দিছি, কি কারণে দিছি, একটা রিজন তো দেখাতে হবে না। ধরেন আপনি যদি এখন নতুন একটা বাইক কিনতে যান আপাতত, এই ভাইয়া ধরেন আপনি যদি এখন একটা নতুন R15 B3 কিনতে যান, আপনার গুনতে হবে হলো কত? 5 লাখ। আর কাগজ করতে হবে কত? 20। 5 লাখ কত? 20। আর আমি দিছি 5,29,000। তাহলে কি আমি কি বেশি দিয়ে লাইছি? এমনকি মহাভারতটারে আমি জয় করে ফেলছি? হ্যাঁ, মহাভারতটারে তো জয় করি নাই, আমি 5,29,000 টাকা দিয়েছি, কমই তো দিছি, বেশি দিছি? আচ্ছা চলেন আমরা একটু একটা যাত্রী ছাউনিতে যাই। লাগানোর পরে গাড়ি টান দিলে বঁ করে উঠে যায়, গাড়ি টান দিলে বঁ করে উঠে যায়। কেন এত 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 কারেন্ট কে তোমার শরীরে? এত কারেন্ট কে মিয়া? এত কারেন্ট কে শরীরে? একটু কমাও কারেন্ট। এত পরিমাণ কারেন্ট লেগে কেউ থাকে? ভাইয়া, ও ভাইয়া, আপনি আমার আগে যান কেন ভাইয়া? এটা কি যাত্রী ছাউনি? মেবি, হ্যাঁ। আমরা এখানেই দাঁড়াই কেমন? আমরা এই জায়গায় একটু স্টে করি। আচ্ছা এই জায়গায় করি, আমরা বেশি দূর যাব না, চলে যাব। ওই দোকানের সামনে একটু দাঁড়াইছিলাম, দাঁড়ায় এক কাপ চা খাইছি, তারপর সাথে একটা যা খাবার খাইছি। আচ্ছা এখন একটু একজস্টের সাউন্ড শুনবেন? আচ্ছা শুনেন, একজস্টের সাউন্ড যদি না শুনুন, কট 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 কট। এ ভাইয়া, এই মোস্তান, কিরে ও নুনু কাটা। মানে কিছুদিন আগে আমি ব্যাগ বানছিলাম, মানে ট্যুর যাওয়ার জন্য। দেখেন অবস্থাটা করছে কি, আমি এত পরিমাণে স্কেচ খেয়ে গেছে, লাগে যে বাইক পড়ে গেছে, কিন্তু বাইকের পরে না কিছুই হয় নাই। আচ্ছা দেখো এখন আমার যেই কথা সেই কাজ, চলেন আমরা বাইকটা এই যে 5,29,000 টাকা দিছি, হ্যাঁ 5,29,000 টাকা আমি সেল পোস্ট দিছি, কেন দিছি, কিসের জন্য দিছি? এই যে মানুষ পোলাপান আমার যে নিয়ে টোল করে মজা নেয়, হ্যাঁ আরে ভাই আমার বাইকটা 5,29,000 টাকা দাম আছে বিদেই তো আমি দিছি, আমি তো আরো কম দিছি, এর দাম তো আরো বেশি। আপনার কেন বুঝেন না জিনিসটা, বুঝতে হবে তো ব্যাপারটা। আপনি এই বাজারে এখন যদি একটা R15 B3 যদি কিনতে যান, তাহলে নতুন নিউ কন্ডিশন, নতুন নতুন বাইকের কথা বলতেছি আমি, পুরান বাইকের কথা বলতেছি। ওই আগুন জ্বলে কে, আগুন জ্বলে কে? নতুন বাইক কিনতে যান তাহলে আপনার খরচ পড়বে হলো 5 লাখ নতুন। আপনার কাগজ করতে লাগবে কত? 20,000। কত? 5,20,000। আমি দাম দিছি কত? 5,29,000। তাহলে আমি কম দিছি না? কম দিছি কিনা? আমার বাইকে যেই পরিমাণ মড করা আছে, যেই পরিমাণ অ্যাক্সেসরিজ লাগানো আছে, যেই পরিমাণ কত কি লাগাইছি, এত বড় একটা লিস্ট আছে, এত এত বড়, এটা তো কমই, এত বড়।
এই লিস্ট করলেই তো অনেক। হ্যাঁ, এখন কথা হলো আসলে কি আমি বেশি দিয়ে লাইছি? আপনি যদি আমার কন্ডিশনে বাইক কিনতে যান, একটা পুরনো বাইক কিনতে গেলে আমার যেই কন্ডিশনে বাইকটা আছে এখন আপাতত, ঠিক আছে, ধরেন মডিফাই যেই সাবজেক্টটা আছে এই সাবজেক্টটা যদি বাদ দিয়ে দিই, মডিফাই সাবজেক্টটা বাদ দিয়ে দিলে আপনি 4 থেকে 4 লাখ 20 বা 4 লাখ 4.5 লাখ টাকার ভিতরে এই কন্ডিশনে বাইক পাবেন, পাবেন না এমন কোনো কথা, কিন্তু গ্যারান্টি নেই। কিন্তু আমি বাইকটা, আমার বাইকের উপরে গ্যারান্টি আছে যে আমার বাইকটা টানাটানি করে না, এখনো ভার্জিনিটি, এটা যে ভার্জিন, আমার বাইকটা যে ভার্জিন, এখন আমার বাইকটা কিন্তু ভার্জিন, এটা ভার্জিনটা এখনো ভাঙানো হয়নি, মানে টপটা না হয়নি, এখনো এই বাইকটা আনভার্জিন আছে, এখনো টপটা নিয়ে নেই। তো বুঝেন সর্বোচ্চ এটা টপ ছিল কত জানেন? 1 থেকে 130, এই হলো আমার টপ। তো অনেকে আমার নিয়ে মজা করছে। আবার কিছুদিন হয়েছে আমার বাইকের পিকচার নিয়ে বর্ডার কোর্সের স্টোরি দিয়ে বর্ডার কোর্স বাইক হিসাবে সেল পোস্ট দিছে। হ্যাঁ দেখেন আমার বাইকে কত কি লাগানো, কত এই যে দেখছেন, এই জিনিসটা দেখলে তো মাথাটা ঠান্ডা হয়ে যায়, এত কাহিনী লাগে কোন তো। যাই হোক, আমার বাইকটা সেল পোস্ট দেবো, সেল পোস্ট দিছি বা সেল করব এমন একটা আমার আগ্রহ আছে, যদি কারো লাগে তাহলে ইনবক্স করতে পারেন। হ্যাঁ অবশ্য। হ্যাঁ তো চলেন আমরা এখন কি হইছে, আমরা এখন যাব হলো কোথায়, আমরা এখন চলে যাব। হ্যাঁ আর এখানে কেউ কোনো ভাই বেড়াদার নাই যে দুই একটা পিক তুলে দেবে। চলেন আমরা একটা টান দিই, দেখি আমার বাইকের ভার্জিনিটি আজকে ভাঙতে পারি কিনা। আমার মনে হয় না আমি এটা ভার্জিনিটি ভাঙতে পারুম, কারণ আমার অতটা শক্তি নাই। ও বাবা, ও 91টা গেছে আমার বাইক, টপ উঠছে 91, 93, 94, 95, 97, 100। টপ মেরে দিছি বাইকের, টপ টপ 100। এলা বুঝছেন আমার। ও ভাই ভাই কি হলো ভাই, এটা কি হলো? একাতে বাইক চালিয়ে দিয়েছি, ধাপ করে এমন এমন একটা বাড়ি দিল, বুঝলাম না ভাই, ভয় পাইছি। ও ল, বুকের ভিতরে দাপ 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 দাপ। কি হইছে? টানবি টানবি, আয় আয় আয়, থাপ দাপ এমন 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 করে বাড়ি দিয়া কি যে একটা অবস্থা হয়ে গেছে।
ওই যে কে বলে মারছে কয়?
না না না, আসেন ভাই, আসেন আসেন।
আপনি দেখতে পাচ্ছেন না যে পিছনে লাগছে গাড়িটার
না না, ওই যে একটা ছেলে বলে গেল নাকি ড্রাইভার বলে মারছে, ড্রাইভার নাকি মারছে।
ড্রাইভার, ওটা তো কথা, ওটা তো কথা।
হ্যাঁ,
উনি যেভাবে মানে আমি তো
উনি কে? উনি কে? উনি হলো কে?
ওনাকে আপনি চেনেন? চেনেন ওনাকে?
না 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 না,
হ্যাঁ ভাই, মোটরসাইকেলটা নিয়ে আসেন আপনি।
উনি কি এলাকার? এলাকার। ভাই দাঁড়ান তো, দাঁড়ান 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 দাঁড়ান।
চাবি কি এটা? চাবি কি এটা না অন্যটা?
চাবি তো এইটাই, ইয়ামাহা
চাবি তো মনে হয় এটা না,
লক হয়ে গেছে। দেই
চাবি তো এটা না।
গাড়ি গিয়ারে। মানে আপনি কি এলাকার?
হ্যাঁ হ্যাঁ, এই যে আমাকে বাসা।
আর
প্রত্যেকদিন একটা একটা অ্যাক্সিডেন্ট হয়।
না, এই যে অ্যাক্সিডেন্ট ওই ইয়াটার কারণে। মোরাল লাগবো না, পিক আপ মোরাল লাগবো না ভাই, ক্লাস দেন, ক্লাস দেন। হ্যাঁ পিক আপ মোরাল, এখন মোরাল দেন, এটা অটো যান। অ্যাক্সিডেন্ট হয়েছিল একটা, এখন মানে কে কি ভাই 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 দাদা দাদা, মানে এই জায়গায় একটা না একটা অ্যাক্সিডেন্ট হইব, এই জায়গায় একটা না একটা অ্যাক্সিডেন্ট হইবে, এই পাশে আর ওই পাশে, দুই পাশে। বাড়িটা খাইছে কেমনে ভাই, দেখেন অবস্থা। এটি কিন্তু সব অ্যাক্সিডেন্টের দাগ, এই যেগুলো দেখতেছেন এগুলো স্যাস্টে ম্যাস্টে মানুষের পোলাপানের স্যাস্টে ম্যাস্টে গেছে এই অ্যাক্সিডেন্টের দাগগুলা। এই হলো অবস্থা। আর কি হয়েছে এই জায়গায়? কি হয়েছে মানে কাহিনী তো বুঝলাম না, হইল কি? মানে যেখানে গ্যাম সেখানে কি GIRGITI BIKER? বুঝলাম না ব্যাপারটা ভাই। ও ভাই চাপ দেন না আঙ্কেল, কি হয়েছে ভাই, কি হয়েছে?
আরে উনি গাড়ি চাপাই দিচ্ছে এদিকে, পরে ওনার গ্লাস লেগে গেছে। উনি ভাই গ্যাদারিং করতেছে, শুধু শুধুই করতেছে।
রিং করতেছে কি বুঝলাম না, আগাও পাইলাম না মাথা পাইলাম, গাড়ি চাপাই দিছে, আগাও পাইলাম না মাথা পাইলাম না। তা আমার সামনেই কি সব হয়, আমার সামনেই কি সব হয় বলেন তো আপনারা? যত পরে উষ্টা খায়, মাটিতে পড়ে, চিলিপ কাটে, সব আমার সামনে হয় কেন ভাই?